আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। খুবই সহজ আর একটা মজাদার রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একদম কম মশলায় আমি এই শিং মাছের ঝোলটা রান্না করব। রেসিপি তৈরি করার জন্য প্রথমে এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আগে গরম করে নিয়েছি। তারপর প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে আবারও ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা শিং মাছগুলো। শিং মাছগুলোকে আমি ভেজে নিব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম থাকবে সেরকম করেই ভেজে নিচ্ছি। তো আমি আজকে রান্না হচ্ছে শিং মাছ দিয়ে করে নিচ্ছি। আপনারা কিন্তু সেম প্রসেসে যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। তো শিং মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, প্রায় ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্যান থেকে মাছগুলোকে নামিয়ে নিব। মাছগুলো নামিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5টা মিডিয়াম সাইজের আলু। তো আলুটাকে আমি এখন লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। এক এক অঞ্চলে অঞ্চলভেদে এই তরকারিটাকে কেউ কেউ কিন্তু বিরান তরকারিও বলে থাকে। তবে এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, বিশেষ করে শীতকালে কিন্তু নতুন আলু দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আলুগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। আলু আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আর আগে যেহেতু আমি এখানে আলুর মধ্যে হলুদ দিয়েছি, তার জন্য আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আলু ভাজার সময়ও কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটাও দিয়ে নিয়েছি সামান্য করে। তারপরে অল্প একটু পানি সহ মাছটা দিয়ে কষিয়ে নিব। তো যেহেতু গুঁড়া মশলা দিয়েছি, মশলাটা পড়ে যাবে, সেজন্য পানি দিয়ে নিয়েছি। আর আপনি চাইলে মাছগুলোকে কিন্তু সবার শেষেও দিয়ে নিতে পারতেন। আমি কিন্তু মাছটা দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে করে মাছের ভিতরে মশলাটা ঢুকে। শিং মাছগুলো আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো। টমেটোটা দিয়ে আবারও 1 মিনিটের মতো আমি আলু আর শিং মাছের সাথে কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু ঝোলের তরকারি রান্না করব, তো সেজন্য আলু, শিং মাছ আর হচ্ছে টমেটোটা একদম ডুবে থাকবে পানির ভিতরে, তো সেরকম করেই আমি পানিটা দিয়ে নিয়েছি। তারপরে চুলার আঁচটা হাই হিটে রেখে 15 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো লবণটা দেখে নিয়েছি, লবণটা একদম পারফেক্ট ছিল। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে কিছু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। অবশ্যই ধনেপাতাটা দিবেন, ধনেপাতার স্বাদ আর গন্ধ দুইটাই কিন্তু বাড়ায়। রেডি হয়ে গেল নতুন আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। রান্না কমপ্লিট। এখন আমি চুলার উপরে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে 2 মিনিট রেখে দিব, তারপরে নামিয়ে সার্ভ করে নিব। গরম ভাত অথবা শীতকালের ঠান্ডা ভাত, যে কোনো ভাতের সাথেই কিন্তু নতুন আলু আর টমেটো দিয়ে শিং মাছের ঝোলটা জাস্ট অসাধারণ লাগে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।